A hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত হোম মুভির এক্সপ্লেনেশন। এটি একটি ফ্যামিলি ড্রামা মালায়ালাম সিনেমা, যার আইএমডিবি রেটিং হচ্ছে eight point eight out of ten. Movie director হচ্ছে রজিন থমাস। মুভিতে মধ্যবিত্ত পরিবারকে দেখি। পরিবারে বাবা তার সন্তানকে খুবই ভালোবাসতো, কিন্তু সন্তানরা এটা বুঝতো না। জানি না এই মুভিটি আপনাকে কাঁদাবে কিনা, তবে মুভির গল্পটি আপনাদের হৃদয়ে থেকে যাবে আজীবন। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে অলিভার টুইস্ট নামে এক মধ্যবয়স্ক লোককে দেখি। বলতে পারেন অলিভারকে নিয়েই আজকের এই গল্পটি। অলিভার একটা সময় সিডির দোকানে কাজ করত, এখন বাসায় থাকে। অলিভারের বৃদ্ধ বাবাকে দেখি, যে কিনা ঠিকঠাক হাঁটতেই পারতো না। অলিভারের স্ত্রী কুটি আম্মাকে দেখি, তিনি তার সংসার নিয়ে ব্যস্ত সময় কাটান। অলিভারের ছোট ছেলে চার্লস খুবই অলস প্রকৃতির একটি ছেলে। চার্লস কুটি আম্মাকে শুধুমাত্র ডেকেছে তার ঘরের ফ্যান অন করতে। কুটি আম্মা দেখে ঘরের অবস্থা নোংরা করে রেখেছে, এজন্য কুটি আম্মা তার ছেলেকে বকাবকি করে, আরো বলে, তোর ভাই এসব দেখলে কি মনে করবে? চার্লস বলে, ভাইয়া হয়তো কখনোই আসবে না। গাইস, চার্লস যে শুধু শুয়ে বসে সময় কাটায় এমনটা নয়। চার্লসের একটা ইউটিউব চ্যানেল আছে, যেটাতে সে মূলত ব্লগ ভিডিও বানাতো, তবে সে তেমন সাড়া পায় না। একটু পরে তাদের একুরিয়ামটা ভেঙে যায়। চার্লস খুবই তাড়াতাড়ি বের হয় যাতে সে একটা ব্লগ বানাতে পারে। তারপর দুইশো বিশ কিলোমিটার দূরে একজনকে দেখানো হয়। ছেলেটার নাম অ্যান্থনি, অলিভারের বড় ছেলে। অ্যান্থনি একজন ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার। প্রডিউসার অ্যান্থনিকে ফোন করে একটা স্ক্রিপ্টের জন্য, কিন্তু অ্যান্থনি প্রডিউসারকে ডেট দিতে থাকে। প্রডিউসার বলে, আমি তোমার কাছে আসতেছি। এই শুনে অ্যান্থনি খুব তাড়াতাড়ি ওঠে এবং রুম গোছায়। প্রডিউসার আসে। দুই বছর আগে অ্যান্থনির লেখা একটা মুভি খুবই হিট করে। এরপর থেকে অ্যান্থনি ফেমাস হয়ে ওঠে। অ্যান্থনি সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ হয়ে পড়ে, যে কারণে প্রডিউসার দুই বছর থেকে অ্যান্থনির কাছে স্ক্রিপ্ট চায়, কিন্তু অ্যান্থনি তা দিতে পারে না। প্রডিউসার বলে, আমার এই মুভির জন্য সুপারস্টার বিশালকে সাড়ে সত্তর লাখ টাকা দিয়েছি, আর তোমাকেও তো টাকা দিয়েছি। কিন্তু অ্যান্থনি প্রডিউসারের কথা না শুনে কারোর সাথে চ্যাটিং করে। এই ব্যাপারটা প্রডিউসার খেয়াল করে। কিছুক্ষণ পর বিশাল ফোন করে। অ্যান্থনি প্রডিউসারের কাছে এক সপ্তাহ সময় চায়। প্রডিউসার যখন কথা বলে তখন অ্যান্থনির গার্লফ্রেন্ড প্রিয়া ফোন করে। প্রিয়া বলে, তুমি সারাদিন অনলাইনে থাকো, কিন্তু আমার ফোন ধরো না কেন? প্রডিউসার খেয়াল করে অ্যান্থনির রুমের অবস্থা ভালো না। প্রডিউসার বলে, তুমি এই পরিবেশে কিভাবে লিখবে? আচ্ছা, আগের গল্পটা কোথায় লিখেছো, সেখানে যাও। অ্যান্থনি মনে পড়ে যায় দুই বছর আগের কথা। দুই বছর আগে অ্যান্থনি তার বাড়িতে বসে স্ক্রিপ্ট লিখেছিল। অ্যান্থনি নতুন করে স্ক্রিপ্ট লিখতে বাড়ির দিকে রওনা দেয়। অ্যান্থনি ইনস্টাগ্রামে দেখে যে তাদের একুরিয়ামটা ভেঙে গেছে। তারপর অ্যান্থনি তার বাবাকে এই ব্যাপারটা জানায়। অলিভার অবাক হয়ে বলে, তুমি এটা কেমন করে জানলে? অ্যান্থনি তার বাবাকে ব্যাপারটা খুলে বলে। অলিভার যেন হতভম্ব হয়ে যায়। তারপর অলিভার ও তার বন্ধু সুরিয়াকে দেখে। তারা দুজনে মূলত জগিং করতে এসেছে।
সুরিয়া অ্যাকুরিয়াম ভেঙে যাওয়ার ব্যাপারটা ফোনে দেখায়। কিছুক্ষণ পর সুরিয়াকে তার মেয়ে ভিডিও কল করে। ফোনে যে ভিডিও কলে কথা বলা যায় এই ব্যাপারটা অলিভারকে ভাবায়। বাড়ি থেকে ফোন করে বলে অলিভারের বড় ছেলে এসেছে। অলিভার সাথে সাথে বাড়িতে আসে তার ছেলেকে দেখতে, কিন্তু ছেলের তো ভীষণ তাড়া, বাবাকে দেখার সময় কই। অলিভার অ্যান্থনিকে ভালো মন্দ জিজ্ঞাসা করে, কিন্তু অ্যান্থনির মনোযোগ অন্যদিকে ছিল। পরবর্তীতে অ্যান্থনি তার ভাইয়ের সাথে দেখা করে। রাতে খাওয়ার সময় অলিভার অ্যান্থনির কাছে তার কাজের ব্যাপারে জানতে চায়। অ্যান্থনি রাগ করে খাবার ছেড়ে উঠে যায়। চার্লস বলে, ভাইয়ার এক সপ্তাহের মধ্যে স্ক্রিপ্ট লিখতে হবে, তাই তার মাথাটা একটু গরম আছে। পরের দিন অ্যান্থনি স্ক্রিপ্ট লিখতে চেষ্টা করে, কিন্তু কোনোভাবে সে এতে মনোযোগ দিতে পারে না। অলিভার দোকানে অ্যাকুরিয়াম কিনতে যায়। চার্লস অ্যান্থনিকে ভিডিও কলে দেখায় কোনটা তারা নেবে। অলিভার ছেলের সাথে কথা বলে। কিছুক্ষণ পর অলিভার দোকানদারকে বলে, আমার ছেলে অনেক বড় ডিরেক্টর। আসলে প্রত্যেক বাবাই তার সন্তানের ভালো কিছু অন্যের কাছে বলতে চায়। এইসবে অ্যান্থনি খুবই বিরক্ত হয় এবং চার্লসকে বলে সে যাতে অলিভারকে বাইরে নিয়ে যায়। পরবর্তীতে অ্যান্থনি প্রিয়ার বাবার সাথে দেখা করে। প্রিয়ার বাবার নাম জোসেফ। অ্যান্থনি প্রিয়াকে কোথাও একটা নামিয়ে দিতে যায়, তখনই প্রিয়ার বন্ধু তাকে ফোন করে। এতে অ্যান্থনি রাগ করে। প্রিয়া বলে, বাবার জন্মদিনে উইশ ভিডিও বানাবো, তাই সে ফোন করেছে। অ্যান্থনি বলে, ভিডিও আমি বানিয়ে দেব। আসলে কেউ চাইবে না তার শখের নারী কারোর সাথে কথা বলো। তারপর অলিভার ও কুটিয়ামা ভিডিও করে। এই সকল ভিডিও চার্লস এডিট করে। রাতে অলিভার তার ছেলেদের কাছে আসে। অলিভার দেখে অ্যান্থনির হাতে একটি বই, যার কভারে তার শ্বশুরের ছবি। অলিভার জানতে চাইলে অ্যান্থনি বলে, এইসব মানুষদের বই থাকবেই। অলিভার তখন বলে, আসলে তাদের টাকা আছে তো, আমার থাকলে আমারও বই বের হতো। অ্যান্থনি রেগে গিয়ে বলে, বই বের করতে হলে জীবনে আলাদা কিছু করতে হবে। তোমার জীবনে কি করেছো? তোমার জীবন নিয়ে লিখলে বইয়ের অর্ধেক পেজই শেষ হয়ে যাবে। ছেলের মুখে এই কথা শুনে অলিভার খুবই কষ্ট পায় এবং এক বুক ভরা হতাশা নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। অলিভার বাইরে এসে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ছেলের কথা যেন অলিভারের কানেই পাচ্ছিল। পরের দিন অলিভার সুরিয়াকে ব্যাপারটা বলে। অলিভার বলে, তুমি তোমার জীবনে আলাদা কি করেছো তা মনে করো। রাতে অলিভারের একটা ঘটনা মনে পড়ে, তখনই সে সুরিয়াকে ফোন করে। সুরিয়া অলিভারের কথা শুনে রাগ করে, কেননা এত রাতে কেউ কাউকে ফোন দেয়। পরের দিন অলিভার দেখে অ্যান্থনি অনলাইনে ফোন অর্ডার দিচ্ছে। অলিভার মনে করে তার ছেলে হয়তো তার জন্যই কিনছে, এই জন্য অলিভার খুবই খুশি হয়। অলিভার তার মনে পড়া ঘটনাটি সুরিয়াকে বলে। সুরিয়া বলে, এই ঘটনায় তো আমিও ছিলাম, তুমি তাড়াতাড়ি অ্যান্থনিকে ঘটনাটি বলো। তারপর অলিভার অ্যান্থনিকে তার ঘটনাটা বলতে চায়। অ্যান্থনি প্রিয়ার সাথে কথা বলে। প্রিয়া বলে, তুমি ফোনটা ঠিকভাবে অর্ডার করেছো তো? অ্যান্থনি বলে, হ্যাঁ করেছি। অলিভার বুঝতে পারে সেদিনের ফোনটি তার জন্য না। অলিভার আবারও মনে কষ্ট নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। বিকেলে অলিভার ও সুরিয়া একটি ফোনের দোকানে আসে অলিভারের জন্য ফোন কিনতে। তারপর সুরিয়া অলিভারের ফোনে হোয়াটসঅ্যাপ খুলে দেয় এবং বলে, তুমি এখন ভিডিও কলে কথা বলতে পারবে।
পরের দিন এক ডেলিভারি ম্যান আসে। অ্যান্থনি তার মা ভাইয়ের জন্য কিছু সামগ্রী আনে। সর্বশেষ অ্যান্থনি তার বাবাকে একটা ফোন দেয়। এ দেখে অলিভারের মুখ কালো হয়ে যায়। কিছুক্ষণ পর অলিভারের ফোন আসে। এ দেখে অ্যান্থনি মন খারাপ করে। আসলে অ্যান্থনি চেয়েছিল তার বাবাকে সারপ্রাইজ দিতে। পরবর্তীতে অ্যান্থনির দেওয়া ফোনটি অলিভার ব্যবহার করে। অলিভার চার্লসের কাছে ফোন চালানো শিখতে চায়, কিন্তু চার্লস কিছুটা বিরক্ত হচ্ছিল। সিন পরিবর্তন হয়। সকলে মিলে জোসেফের জন্মদিনের জন্য কেনাকাটা করতে আসে। সেখানে জোসেফ অলিভারকে তার ফোন দিয়ে ফটো তুলতে বলে, কিন্তু অলিভার তো ফোনের ব্যাপারে ততটা জানে না, যে কারণে সে ঠিকভাবে ছবি তুলতে পারে না। কিছুক্ষণ পর অ্যান্থনি বলে, তোমার দ্বারা এসব হবে না। অ্যান্থনি জোসেফের ছবি তুলে দেয়। অলিভার লক্ষ্য করে অ্যান্থনি তার শ্বশুরের সাথে ভালো সময় কাটায়। আসলে অলিভারও খুব করে চাইতো তার সন্তানেরাও তার সাথে এমনটা করুক। রাতে প্রডিউসার ভয়েস মেসেজে বলে, কালকে অ্যান্থনি যেন স্ক্রিপ্ট নিয়ে বিশালের সাথে দেখা করে। অ্যান্থনির তো স্ক্রিপ্ট লেখা হয়নি, তারপরেও অ্যান্থনি রাজি হয়। পরের দিন সকালে অ্যান্থনি তার বাবাকে সাথে নেয়, কেননা অলিভারের টাকা ওঠানোর দরকার ছিল, কিন্তু সেদিন দোকান বন্ধ ছিল, যে কারণে অ্যান্থনি অলিভারকে সাথে নিয়ে বিশালের সাথে দেখা করতে আসে। বিশালের অ্যাসিস্ট্যান্ট অ্যান্থনিকে অপেক্ষা করতে বলে, এই জন্য অ্যান্থনি একজনের সাথে দেখা করে। এদিকে অলিভার বিশালের সাথে দেখা করে। অলিভার বলে, আমি অ্যান্থনির বাবা। কিছুক্ষণ পর অলিভার বলে, আপনি কি করেন? বিশাল বলে, ফেসবুক চালায়। অলিভার বলে, এটা চালাইতে কি টাকা বা আধার কার্ড লাগে? বিশাল হেসে বলে, ফ্রিতে চালানো যাবে। বিশাল অলিভারের সাথে ফটো তুলে এবং সেগুলো প্রোফাইলে দেয়। এই ব্যাপারটা অ্যান্থনি দেখে। অলিভার অ্যান্থনি ছোটবেলার কাহিনী বলতে থাকে এবং তারা দুজনে খুবই হাসতে থাকে। তখনই সেখানে অ্যান্থনি চলে আসে। অ্যান্থনি তার বাবাকে দেখে খুবই বিরক্ত হয়। বিশাল বলে, তুমি তো তোমার বাবার থেকে গল্প পেতে পারো। তারপর অ্যান্থনি তার গল্প বলতে থাকে। কিছুক্ষণ পর বিশাল বলে, আজকে থাক, আরেকদিন শুনবো, আজ তোমার গল্পের জোশ পাচ্ছি না। বাড়ি ফিরে অ্যান্থনি তার বাবাকে বলে, তুমি আমাকে আর কত ছোট করবে। তখনই অলিভারের ফোনটি বেজে ওঠে। অলিভার কোনোভাবেই ফোনটি বন্ধ করতে পারে না। অলিভার ফোন করতে গিয়ে অজান্তেই ফেসবুক লাইভে চলে যায় এবং ফোনটি পকেটে রেখে দেয়। অ্যান্থনি প্রডিউসার ও বিশালের ব্যাপারে খারাপ কথা বলে। এই সবই ফেসবুক লাইভ হচ্ছিল। চার্লস লাইভটি দেখে এবং তাড়াতাড়ি গিয়ে লাইভটি বন্ধ করে দেয়। তবে এতক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। অ্যান্থনি এই ঘটনায় হতাশ হয়ে পড়ে। সিন পরিবর্তন হয়। প্রডিউসার বলে, বিশাল হয়তো তোমার সাথে কাজ করবে না, প্রয়োজন হলে তোমাকে ডাকবো। সন্তানের খারাপ সময়ে বাবার চোখ থেকে যেন ঘুম উঠে গেছে। অলিভার অ্যান্থনিকে বলে, আমার জন্য তোর অনেক ক্ষতি হয়েছে তাই না? অ্যান্থনি তেমন কিছু বলে না, শুধু বলে এরপর থেকে ফোন ঠিকভাবে চালাইও। পরের দিন সকালে অলিভার সুরিয়াকে বলে, আমার ফোন থেকে সব ডিলিট করে দাও, কেননা আমার দ্বারা এসব হবে না। কিছুক্ষণ পর সুরিয়ার মেয়ে অলিভারকে বলে, চাচা আমার বাবাকে একটা সাইকোলজিস্টের কাছে নিয়ে যাবে। এই শুনে সুরিয়া রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। তারা দুজনে ডাক্তার ফ্রাঙ্কলিনের সাথে দেখা করে। এই ডাক্তারকে সুরিয়ার মোটেও পছন্দ হয় না। তারপর অলিভারও ডাক্তার দেখায়। অলিভার বলে, কিছুদিন যাবৎ তার ঘুম হচ্ছে না। ডাক্তার অলিভারকে যোগা করতে নিয়ে যায়। যোগা করতে অলিভারের ভালো লাগছিল এবং সে নিজেকে হালকা মনে করছিল। এরপর থেকে অলিভার তার ভেতরে সব কষ্টের কথাগুলো ডাক্তারকে খুলে বলে। ডাক্তারের আন্ডারে একজন মহিলা অলিভারকে খুবই ভালোভাবে সোশ্যাল মিডিয়া চালাতে শেখায়। অলিভারও আস্তে আস্তে সবকিছুই ভালোভাবে আয়ত্ত করে। এখন অলিভারও অনলাইনে বিল পে করে। একদিন যোগা করার সময় জোসেফ অলিভারকে দেখে ফেলে। জোসেফ তার জন্মদিনের জন্য অ্যান্থনিদের দাওয়াত দিতে আসে। তারা যখন চলে যাবে তখনই অলিভার চলে আসে। জোসেফ অলিভারকে বলে, সেদিন আপনাকে সাইকোলজিস্টের সাথে দেখলাম। অলিভারও সবকিছু খুলে বলে। তারা যখন যাচ্ছিল পিছনে অলিভার আসলে জোসেফ এক প্রকার অপমান স্বরে অলিভারকে আসতে বাধা করে। জোসেফ অ্যান্থনিকে বলে, এইভাবে বসে থেকে কি করবে, এবার তো কিছু একটা শুরু করো। ব্যাপারটা এমন হলো মার চাইতে মাসির দরদ বেশি। অ্যান্থনি বিশালকে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখলেও পাঠাতে পারে না। অ্যান্থনি জোসেফের কাছে পরামর্শ চায়। জোসেফ বলে, তুমি হাতে একটা চিঠি লেখো, তারপর সেটা ফটো তুলে পাঠাও। তারপর অ্যান্থনি চিঠি লিখতে শুরু করে, কিন্তু তার হাতের লেখা খারাপ, তাই আর লেখে না। অ্যান্থনি তার বাবাকে চিঠি লিখতে বলে। ছেলের এক কথায় বাবা যেন ছুটে যায়। অলিভার চিঠি লিখতে থাকে। অলিভার অ্যান্থনিকে একটা ঘটনা বলতে চায়। অ্যান্থনিও শুনবে বলে। অলিভার বলে, অনেক আগের ঘটনা। চার্চে এক মহিলা আসে ফাদারের কাছে। মহিলাটির বাচ্চার অবস্থা খুবই খারাপ ছিল। ফাদার চার্চে ছিল না, বাইরে গেছে। এই শুনে মহিলাটি খুবই কান্না করে। অলিভার সেই মহিলাটিকে কোনো কিছু না ভেবেই বলে তার সন্তানকে হাসপাতালে নিয়ে যাবে। সুরিয়া বলে, হাসপাতাল তো অনেক দূরে। তারা বাস স্টপে যায়, কিন্তু জানতে পারে কালকের আগে বাস আর পাবে না। অলিভার বলে তার মামার গাড়ি আছে, তবে অলিভারের মামার বাড়ি তো অনেক দূরে। তখন তারা জঙ্গলের পথ দিয়ে হাঁটা শুরু করে। সামনে তাদের একটা লেক পার হতে হবে, সেজন্য তারা একটা পাতিলে করে তার উপর মহিলাটিকে বসিয়ে নিয়ে যেতে থাকে। পথে অনেক বিপদ আপদ থাকলেও তারা যেতে থাকে। তারা যখন গাড়িতে করে যাচ্ছিল তারা দেখে যে সামনে কিছু মানুষ। এটা দেখার জন্য তারা গাড়ি থেকে নামে। এদিকে গাড়ি পিছনে যেতে থাকে। অলিভার কোনো মতে গাড়িটি খাদে পড়ার হাত হতে রক্ষা করে। অলিভারের এই ঘটনাটা অ্যান্থনির মোটেও বিশ্বাস হয় না। ডাক্তার অলিভারকে বলে, অ্যান্থনির আজকের এই অবস্থার জন্য দায়ী মোবাইল ফোন। অ্যান্থনি যদি ফোনে সময় না দিয়ে নিজের কাজে সময় দেয় তাহলে ভালো কিছু করতে পারবে। সিন পরিবর্তন হয়। জোসেফ তার পরিবার মিলে অ্যান্থনির বাসায় আসে। প্রিয়ার চাচাও এসেছে। ব্যাংক থেকে ফোন করে। প্রিয়ার চাচা ফোনটা অ্যান্থনিকে দেয়। অ্যান্থনি বলে ব্যাংকের লোকেরা ইন্স্যুরেন্স করার জন্য ফোন দিচ্ছে। অ্যান্থনি দেখে ব্যাংকের লোকেরা বাসায় চলে এসেছে। আসলে ব্যাংকের কাছে লোন নিয়ে বাড়ি তৈরি করে, সেই টাকা এখনো পরিশোধ করা হয়নি। অ্যান্থনি ব্যাংকের লোকেদের কোনো মতো বুঝিয়ে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর সবার সামনে অলিভার ব্যাংকের লোকেদের ব্যাপারে বলে। অ্যান্থনি কখনোই চাইতো না এই ব্যাপারটা তার শ্বশুর বাড়ির লোকেরা জানুক। অ্যান্থনি ফোন দেখছিল, বাইরে প্রচন্ড বৃষ্টি হওয়ায় অলিভার দরজা জানলা লাগিয়ে দেয়। অলিভার অ্যান্থনিকে ফোন রাখতে বলে, আরো বলে এই ফোনের জন্য তোমার আজকের এই অবস্থা। এই শুনে অ্যান্থনি রেগে গিয়ে বলে, তোমার বোকামের জন্য আজকে আমার এই অবস্থা। এই শুনে অলিভারের মুখ কালো হয়ে যায়। হঠাৎ যেন চারদিকে শুনশান হয়ে যায়। চার্লস এসে তার মাকে বলে, সবাই এত চুপ কেন? নিশ্চয় তোমরা কিছু করেছো। এই শুনে কুটি আম্মা খুব রাগ করে আর বলে, তোরা তো আকাশ থেকে পড়ছিস, তোর বাবা আর আমি কিছুই করিনি তোদের জন্য। জোসেফ সহ তার পরিবারে বৃষ্টিতে বাড়ি চলে যায়। জোসেফের জন্মদিন অনুষ্ঠানে সকলেই আসে। জন্মদিনে কেক কাটা হয়। জোসেফকে জন্মদিনের জন্য করা উইশ ভিডিও দেখানো হয়। জোসেফ তার লেখা বইয়ের ব্যাপারে বলতে থাকে, আরো বলে, বইয়ের কভারে আমার ছবিটি আমার মায়ের হাতে রাখা। জোসেফ তার মাকে কিছু বলতে বলে। জোসেফের মা বলে, অনেকদিন আঁকি না। একদিন আঁকার সময় জোসেফ বিষাক্ত কেমিক্যাল খেয়ে ফেলে। জোসেফকে বাঁচাতে আমাকে একজন সহযোগিতা করে। ঘটনা শুনে অ্যান্থনির মনে পড়ে এমনই একটা ঘটনা তার বাবা তাকে বলেছিল। জোসেফের মা সবকিছু খুলে বলে। অ্যান্থনি কান্না করে ফেলে, গর্বে তার বুক যেন ফেঁপে ওঠে। জোসেফের মা বলে, মরণের আগে একটাই ইচ্ছা, সেই মানুষটার সাথে দেখা করা। অ্যান্থনি সবাইকে বলতে চাইলেও তার বাবা তাকে বাধা করে। ফেরার সময় অলিভার খুবই খুশি ছিল, কেননা তার জন্য তার সন্তান গর্ববোধ করছে। রাতে অ্যান্থনি তার বাবার কাছে বসে তার বাবাকে জড়িয়ে ধরে। এই বাবা এই প্রথম তার সন্তানকে এত কাছে পেল। পরের দিন অ্যান্থনি নিজেই চিঠি লেখে এবং সেটা ফেসবুকে আপলোড দেয়। চিঠিতে লেখা ছিল, এখনকার অ্যান্থনি আগের অ্যান্থনি পুরোই আলাদা। ফেমাস হওয়ার পর থেকে আমি সবার সামনে পারফেক্ট সাজার চেষ্টা করতাম, কিন্তু এই পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না। সোশ্যাল মিডিয়ায় আমরা সকলেই অভিনয় করি, তবে পরিবারের মধ্যে কোনো অভিনয় করতে হয় না। তার এই পোস্ট সকলেই পড়ে। অ্যান্থনিও তার পরিবারের সাথে খুব ভালো সময় কাটায়। মুভির একদম শেষে জোসেফের মা অ্যান্থনিওদের বাসায় আসে। অ্যান্থনি তাকে সবকিছু জানিয়েছে, আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলে, বাবা নামক বট গাছটা যতদিন আছে তার যত্ন নেবেন, কখনো এমন কিছু করবেন না যাতে তাদের মনে কষ্ট লাগে। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।